সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে এই পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আমরা বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি শুরু করি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে। তো এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পেঁয়াজের দাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে দর্শক, তাও দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ আপনারা এখানে দেখতে পাচ্ছেন, হালি পেঁয়াজ দর্শক। তো এই হালি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে দর্শক আর কি বেচা বিক্রি চলছে তা দর্শক আপনারা আমরা জানাবো দর্শক আজকের এই ভিডিও। দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের কিন্তু আপনারা এখানে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। তো এই হালি পেঁয়াজ আজকে কত করে বেচা বিক্রি চলছে এবং কত করে দাম রয়েছে তাও আপনাদের সঙ্গে আমরা জানাবো আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, পেঁয়াজের কিন্তু আমদানি বেশ ভালো রয়েছে। তো এই পেঁয়াজের দাম কত রয়েছে, এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে এই দেশি রসুন দর্শক বেচা বিক্রি চলছে, তাও দর্শক আপনারা আমরা দর্শক জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, আমরা বড় একটি আড়তে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার কিং পেঁয়াজ রয়েছে। এখানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কিং পেঁয়াজ রয়েছে। তো এই কিং পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে এই কিং পেঁয়াজ, তাও দর্শক আপনারা আমরা দর্শক জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে এই যে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক? তো এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র আপনার, এই হালি পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে আজকে বাজারে মাত্র, হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র আপনার 45 থেকে 48 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। এবং কিং পেঁয়াজ যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনি এখানে এই যে কিং পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, এই কিং পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার 42-43 টাকা দরে কিন্তু আজকে দর্শক এই কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আপনারা জানাবো আজকে বাজার কেমন রয়েছে আলুর বাজার দরদাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে। তো আলুর বাজার দরদাম কিন্তু দর্শক আজকে বাজারে রয়েছে মাত্র দর্শক আপনার আলু বিক্রি হচ্ছে মাত্র 11 থেকে 13 টাকা দরে কিন্তু আজকে এই আলু বিক্রি হচ্ছে আজকের বাজারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কিন্তু আপনারা পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে। তো এই পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে আপনারা আমরা জানতে চাইবো তখন যে রসুন কত করে বিক্রি হচ্ছে। কিন্তু এই যে রসুনের দাম রয়েছে মাত্র, রসুন কিন্তু বিক্রি হচ্ছে দেশি রসুন কিন্তু মাত্র দর্শক আজকে 80 থেকে 90 টাকা দরে কিন্তু আজকে 90-95 টাকা দরে কিন্তু আজকে এই রসুন দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনারা জানেন। তো এই ছিল আজকে বাজারের মধ্যে সর্বশেষ আপডেট দর্শক।